নাবালিকা অপহরণ কাণ্ডের প্রায় এক সপ্তাহ পর Khowai-তে ফিরে আসার পথে নাবালিকা এবং মূল অপহরণকারীকে জালে তুলে নিজেদের বাহবা করানোর চেষ্টা করলেন থানার বাবুরা। উল্লেখ্য যে গত রবিবার সকালবেলা Khowai পেতনিছড়া এলাকায় প্রকাশ্য দিবালোকে এক নাবালিকাকে অপহরণ করা হয় বলে পরিবারের সদস্যদের অভিযোগ ছিল। পরবর্তীতে ঘটনাটি Khowai মহিলা থানার নজরে নিয়ে আসার জন্য পরিবারের সদস্যরা থানায় গেলে দেখেন যে জেলার এসপি থানা পরিদর্শন করবেন বলে থানার সকলেই ব্যস্ত। প্রায় 2 ঘন্টা সেই হতভাগা নাবালিকার পরিবার মহিলা থানায় অপেক্ষা করে মহিলা থানার ওসির সঙ্গে দেখা করে গোটা বিষয়টি ওনার নজরে নিয়ে আসেন দুপুর প্রায় 1:30 নাগাদ। কিন্তু ওই বিষয়টি নজরে আসার পরও থানা কার্যত নীরব থাকায় পরিবারের তরফ থেকেই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে বিষয়টির 80% কাজ তারাই সম্পন্ন করে ফেলেন। যে গাড়িটি দিয়ে অপহরণ করা হয়েছে বলে পরিবারের অভিযোগ, সেই গাড়ির নাম্বার, গাড়ির মালিকের নাম সহ গোটা বিষয়টি খোলসা করা হয় থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সামনে। কিন্তু এত কিছু সামনে নিয়ে আসার পরও নাবালিকা অপহরণ কাণ্ড নিয়ে মহিলা থানার সেই রকম ভূমিকা সন্ধ্যার আগ পর্যন্ত প্রত্যক্ষ করা যায়নি। বিষয়টি বাধ্য হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসার পর ঘটনার পর থেকে টনক নড়ে রাষ্ট্রপতি কালার্স পুরস্কারপ্রাপ্ত পুলিশের এক অংশের মধ্যে Khowai মহিলা থানার। শুরু হয় তাদের তদন্ত। দেখা যায় গুটি গুটি সময় পার হয়ে যাওয়ার পরেও এক এক করে জনৈক ফুচকা নেতা সহ অপহরণ করা গাড়িটির চালককে থানায় আনতে। এরপর শুরু হয় চালককে জিজ্ঞাসাবাদ, তৎসঙ্গে শুরু হয় খেলা। এটা এক প্রকার শেখানো রকমারি খেলা ছিল বলে অভিযোগ। পরে ডেকে আনা হয় অভিযুক্তদের পরিবারের সদস্যদের। দেখা যায় অভিযুক্ত ব্যক্তিদের তরফে বনকর এলাকার এক ফুচকা ডাকসাইটে নেতাকে থানায় আসতে। জামাই আদরে সেই ডাকসাইটে নেতাকে থানার ওসির কক্ষে বসিয়ে গোপন বৈঠকের মাধ্যমে শুরু হয় তদন্ত। একবারের জন্য মহিলা থানার ওসি তদন্তের গোপনীয়তা বজায় রাখার জন্য ডাকসাইটে নেতাকে কক্ষ ত্যাগ করতে পারেননি। হতাশ করার মতো বিষয় এটাই যে একটা সময় রাত 9টার পর দ্বিতীয়বার ওই ঘটনায় ডেকে যুক্ত এক ব্যক্তিকে থানায় এনে আসার পর যখন ওসি সাহেবা সেখানে উপস্থিত সাংবাদিকদের তদন্তের গোপনীয়তা বজায় রাখার জন্য একটু বাইরে যেতে বলেন, কিন্তু সবান্ধবে চেয়ার দখল করে বসে থাকেন সেই তথাকথিত ফুচকা নেতা। গোটা বিষয়টি নিয়ে সাংবাদিকরা আপত্তি জানানো সহ মহিলা থানার এক দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে প্রশ্ন করেন। তারা বলে যে সাংবাদিকদের সামনে তদন্তের বিষয় নিয়ে বললে তদন্তের গোপনীয়তা প্রকাশ্যে আসবে, যদি আসে তাহলে ওই নেতাকে কেন জামাই আদরে ভেতরে বসিয়ে রাখা হয়েছে? তখন কোনো ধরনের জবাব দিতে না পেরে সেই নেতাকেও কক্ষ ত্যাগ করাতে বাধ্য করানো হয়। জনসাধারণ হতবাক যে রাষ্ট্রপতি কালার্স পুরস্কারপ্রাপ্ত পুলিশ মহিলা প্রশাসনের মহিলা থানার এই ধরনের চেহারায় উঠে আসছে খোদ শহরের বুকে গড়ে ওঠা মা বোনদের একমাত্র বিশ্বাসের আশ্রয়স্থল মহিলা থানা থেকে। আর থানার ওসি মহোদয়া বিষয়গুলো নিয়ে কতটা ভাবেন, কতটা জানেন? কেননা সাংবাদিকদের থানার অভ্যন্তরে প্রবেশের উপস্থিতি নিয়ে মনে মনে কিছুটা হলেও বিরক্ত ছিলেন ওই দিন ম্যাডাম মহোদয়া, তা হলফ করে বলা যায়। কিভাবে সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, শেষে সন্ধ্যা ও রাতের পর রাত গড়িয়ে এর ঠিক প্রায় এক সপ্তাহ পর বাজিমাত করেছেন, এটাই বড় ব্যাপার। কিন্তু ক্ষতিগ্রস্ত পরিবারের কি অবস্থা হয়েছে তা ভাবল না থানা। Khowai থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।